আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস একচল্লিশ নাম্বার ক্লাসটি। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে, তুমি কি মহিলাটিকে চিনো? ইংলিশে বলবেন Do you know the women? You মানে তুমি, নো মানে চিনা, উইমেন অর্থ মহিলা। Do you know the women? তুমি কি মহিলাটিকে চিনো? এরপর লেখা আছে সে কে? ইংলিশে বলবেন Who is she? এখানে হু মানে কে, শি মানে সে। Who is she? সে কে? তারপর লেখা আছে সে আমার কাজিন। সুন্দর করে ইংলিশে বলবেন She is my cousin. এই বাক্যটিতে শি মানে সে, মাই মানে আমার, কাজিন শব্দের অর্থ কাজিন বা চাচাতো, মামাতো, খালাতো বোন বা ভাই। She is my cousin, সে আমার কাজিন। এরপর লেখা আছে সে খুবই সুন্দরী। ইংলিশে বলবেন She is beautiful. She মানে সে, বিউটিফুল অর্থ সুন্দরী। She is beautiful, সে খুবই সুন্দরী। এরপর লেখা আছে তাছাড়া সে খুবই আকর্ষণীয় মহিলা। সুন্দর করে ইংলিশে বলবেন Besides she is very hot women. Besides মানে তাছাড়া, শি মানে সে, ভেরি অর্থ খুব, হট মানে আকর্ষণীয়, উইমেন মানে মহিলা। Besides she is very hot women, তাছাড়া সে খুবই আকর্ষণীয় মহিলা। এরপর লেখা আছে তুমি কি তাকে পছন্দ করো? ইংলিশে জিজ্ঞাসা করবেন Do you like her? You মানে তুমি, লাইক অর্থ পছন্দ করা, হার মানে তাকে। Do you like her? তুমি কি তাকে পছন্দ করো? এরপর লেখা আছে হ্যাঁ, আমি তাকে পছন্দ করি। ইংলিশে বলবেন Yes I like her. Yes মানে হ্যাঁ, আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, হার মানে তাকে। Yes I like her, হ্যাঁ আমি তাকে পছন্দ করি। এরপর লেখা আছে কিন্তু আমার স্ত্রী আছে। ইংলিশে বলবেন But I have a wife. But মানে কিন্তু, আই মানে আমার, হ্যাভ অর্থ আছে, ওয়াইফ মানে স্ত্রী।
But I have a wife, কিন্তু আমার স্ত্রী আছে। তারপর লেখা আছে, তুমি কি তোমার স্ত্রীকে ভালোবাসো না? প্রশ্নটি এভাবে জিজ্ঞাসা করবেন, Don't you like your wife? You মানে তুমি, লাইক অর্থ পছন্দ করা, ইউর মানে তোমার, ওয়াইফ অর্থ স্ত্রী। Don't you like your wife? তুমি কি তোমার স্ত্রীকে ভালোবাসো না? তারপর লেখা আছে, আমি আমার জীবনের চেয়ে বেশি স্ত্রীকে ভালোবাসি। ইংলিশে বলবেন, I love my wife more than my life. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, my wife মানে আমার স্ত্রীকে, মোর দেন my life মানে আমার জীবনের চেয়ে বেশি। I love my wife more than my life, আমি আমার জীবনের চেয়ে বেশি স্ত্রীকে ভালোবাসি। তারপর লেখা আছে, এখানে বসো। ইংলিশে বলবেন, Sit down here. এখানে সিট অর্থ বসা, হেয়ার মানে এখানে। সিট ডাউন here, এখানে বসো। আমি এটা তোমার জন্য বানিয়েছি। ইংলিশে বলবেন, I made it for you. I মানে আমি, মেড অর্থ বানানো বা তৈরি করা, ইট অর্থ এটা, ফর you মানে তোমার জন্য। I made it for you, আমি এটা তোমার জন্য বানিয়েছি। তারপর লেখা আছে, আমাকে বলো তোমার প্রথম দিন কেমন ছিল। ইংলিশে জিজ্ঞেস করবেন, Tell me how was your first day. Tell me মানে আমাকে বলো, হাউ মানে কেমন, ইউর মানে তোমার, ফার্স্ট অর্থ প্রথম, ডে মানে দিন। Tell me how was your first day, আমাকে বলো তোমার প্রথম দিন কেমন ছিল। তারপর লেখা আছে, আমি নিশ্চিত প্রত্যেকেই তোমাকে পছন্দ করেছে। ইংলিশে বলবেন, I am sure everyone liked you. এখানে আই মানে আমি, শিওর শব্দের অর্থ নিশ্চিত, এভরিওয়ান মানে প্রত্যেকেই, লাইকড মানে পছন্দ করা, ইউ অর্থ তোমাকে। I am sure everyone liked you, আমি নিশ্চিত প্রত্যেকেই তোমাকে পছন্দ করেছে। এরপর লেখা আছে, তুমি কেমন আচরণ করবে যদি আমি এই চাকরিটা হারিয়ে ফেলি? প্রশ্নটি এভাবে জিজ্ঞেস করবেন, How would you react if I lost the job? How মানে কেমন, ইউ অর্থ তুমি, রিয়্যাক্ট শব্দের অর্থ আচরণ করা, ইফ মানে যদি, আই শব্দের অর্থ আমি, লস্ট মানে হারানো।
দিস শব্দের অর্থ এই, জব মানে চাকরি। How would you react if I lost this job? তুমি কেমন আচরণ করবে যদি আমি এই চাকরিটা হারিয়ে ফেলি? তারপর লেখা আছে, আমি কিছু মনে করব না। ইংলিশে বলবেন I will not mind. I মানে আমি, মাইন্ড শব্দের অর্থ মনে করা। I will not mind, আমি কিছু মনে করব না। এরপর লেখা আছে, কিন্তু তুমি আমার একমাত্র সব। ইংলিশে বলবেন but you are my one and only. এখানে বাট মানে কিন্তু, ইউ মানে তুমি, মাই মানে আমার, ওয়ান অ্যান্ড অনলি মানে একমাত্র সব। But you are my one and only, কিন্তু তুমি আমার একমাত্র সব। তারপর লেখা আছে, তুমি কি আমাকে পছন্দ করো? ইংলিশে জিজ্ঞেস করবেন do you like me. You মানে তুমি, লাইক অর্থ পছন্দ করা, মি অর্থ আমাকে। Do you like me, তুমি কি আমাকে পছন্দ করো? তারপর লেখা আছে, না আমি তোমার কাজ পছন্দ করি। ইংলিশে বলবেন no I like your work. No মানে না, আই অর্থ আমি, লাইক শব্দের অর্থ পছন্দ করা, ইউর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ। No I like your work, না আমি তোমার কাজ পছন্দ করি। তারপর লেখা, যাই হোক কেকটা খেয়ে দেখো। ইংলিশে বলবেন anyway let's try the cake. Anyway মানে যাই হোক, ট্রাই মানে চেষ্টা করা, আর এখানে let's try the cake মানে কেকটা খেয়ে দেখো। Anyway let's try the cake, যাই হোক কেকটা খেয়ে দেখো। তারপর লেখা আছে, এটা খুবই সুস্বাদু। ইংলিশে বলবেন it's delicious. It's মানে এটা, ডেলিশিয়াস শব্দের অর্থ সুস্বাদু। It's delicious, এটা খুবই সুস্বাদু। আমি এইমাত্র তোমাকে ভিতরে ডাকতে যাচ্ছিলাম। ইংলিশে বলবেন I was just about to call you in. I মানে আমি, জাস্ট অ্যাবাউট মানে এই মাত্র, কল মানে ডাকা, ইউ অর্থ তোমাকে। I was just about to call you in, আমি এইমাত্র তোমাকে ভিতরে ডাকতে যাচ্ছিলাম। তুমি কোথায় ছিলে? Where were you. Where মানে কোথায়, ইউ মানে তুমি। Where were you, তুমি কোথায় ছিলে? আমি অফিসে ছিলাম। I was at office. এখানে আই মানে আমি, অ্যাট অফিস মানে অফিসে। I was at office, আমি অফিসে ছিলাম।
আমি প্রথমে করব। I would go first. I মানে আমি, ফার্স্ট মানে প্রথমে। I would go first, আমি প্রথমে করব। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস একচল্লিশ নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।